Good morning everyone, আমি শ্রাবণী। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা? আজ র‌থযাত্রা, রথের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। মহাপ্রভু জগন্নাথ সবার মঙ্গল করুক এই কামনাই করি। দুদিন টানা বৃষ্টির পর আজ একটু রোদের দেখা পাওয়া গেছে, কিন্তু বলেছে আজ নাকি প্রচণ্ড বৃষ্টি হবে, তাও আবার বজ্র বিদ্যুৎ সহ। তাই রোববার হলেও কোথাও বেরোনোর প্ল্যান নেই। এই টব দুটোকে কালকে আমি কাত করে শুইয়ে রেখে দিয়েছিলাম যাতে জল না জমতে পারে। ফুলগুলো ফুটেছে কত সুন্দর দেখো, কিন্তু ফুলগুলো ফুটতে না ফুটতে এমন বৃষ্টি শুরু হয়েছে যে আমার ভয় লাগছে গাছের গোড়াগুলো না পচে যায়। টব থেকে মাটি পড়ে চারিদিকটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যদি আজ বৃষ্টি না হয় তাহলে দিকটা আজ একটু পরিষ্কার করব। আর আমার ছেলে দেখো, ও টার্কিটাকে এখানে রেখে দিয়ে গেছে, ওকে নাকি মাটি খাওয়াচ্ছে, ওর নাকি খিদে পেয়েছে। আকাশে এখনো মেঘ আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো কিছুদিন আগে এখানে ভোট ছিল, তারই প্রচার। এখানেও কিন্তু ভোটের প্রচার হয়, কিন্তু খুব নির্বিঘ্নে। এই যে উনি যে দলকে সাপোর্ট করে তার একটা ব্যানার এখানে টাঙিয়ে রেখে গেছে। চলো খাবারের ব্যবস্থা করা যাক। আজ আমাদের মেনুতে ছিল মুড়ি, চিড়ে, দই, কলা, আম, মিষ্টি। কিন্তু এই নারকেল কোড়া আর ঝোলা গুড়টা বাদ পড়ে গেছে, ওই দুটো ছাড়া এটা একদমই অসম্পূর্ণ। কিন্তু আমি ভাবলাম নাই মামা থেকে কানা মামা ভালো, আম থাকতে থাকতে এটা আমি খেয়ে নিই। তো এটা না আমাদের বাড়িতে চৈত্র সংক্রান্তির দিন খাওয়া হয়।
খাবে? আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি, দাও না দিও না,
চামচ দেবো?
হাতে করেই খাই, এটা হাতে করে খেতেই ভালো লাগবে।
হ্যাঁ হাতে করে, হ্যাঁ। বাবা আয় শোনা, খেয়ে খাবি আয়।
আচ্ছা এখানে খাবে তো বাবা, বলো ঠিক ঠিক।
চলো তাহলে দুপুরের রান্নাটা সেরে নেওয়া যাক। আর যেহেতু রথ, তাই আমি কোনো রকম আমিষ রান্না করব না, করব সম্পূর্ণ নিরামিষ দুটো রান্না। একটা আলু ফুলকপির তরকারি, আর করব জগন্নাথ মহাপ্রভুর ছাপ্পান্নটা মহাভোগের মধ্যে একটা ভোগ কণিকা ভোগ। এই রথের সাথে আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। রথ এলেই আমার এই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। আমার মামার বাড়ির উল্টো দিকেই রথটা হয়, আর আমার মামা আমাদের দুই বোনকে রথের দিন এসে নিয়ে যেত, আর আমরা সবার কাছ থেকে পয়সা তুলতাম রথের মেলা দেখতে যাব বলে। যাই হোক, এটা হতে থাক, আমি দেখে আসি ছেলেটা কি করছে।
This is a house.
What is this?
তুমি বলো কি?
Turkey.
Yes, this is turkey.
Yeah. Turkey say.
hmm, হ্যাঁ, টাকি সে
Fly.
Turkey flying করে। আচ্ছা, টাকি ফ্লাই করতে পারে? টাকি ফ্লাই করতে পারে না বাবা।
Turkey.
না শোনা, টার্কি ফ্লাই করতে পারে না, টার্কি উঠতে পারে না, পারে না।
Turkey. Turkey.
আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টার্কি, Turkey, হ্যাঁ টার্কি,
Turkey. Turkey. Turkey say.
Turkey সে
Fly.
হ্যাঁ।
What is this? What is this?
বলো কি, বলো তুমি বলো কি এটা? হ্যাঁ নো কয় না বাবা, দাও আমার চশমা দাও। কয় না, কয় না, কয় না, না কয় না। আমি তো কানা বাবা, চশমা ছাড়া দেখতে পাই না তো। চশমা ছাড়া আমি দেখতে পাই না। ওরে বাবা রে, মিষ্টি দল চলে বাবা। আচ্ছা শোনো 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 শোনো, আমি তো চশমা ছাড়া দেখতে পাই না। এটা হাই করে দাও, হাই করে দাও মামা, হাই করে দাও তো। এই এই
বৃষ্টি দেখা যাচ্ছে।
এই
আগস্ট মাসে বর্ষাকাল আছে কি আগস্ট?
তো আমি তো কবে থেকে বল, কিন্তু পাপা হওয়ার সময় খুব গরম।
এভাবে যদি লঙ্কা রাখা হয়, লঙ্কাগুলো কিন্তু অনেক দিন ঠিক থাকে। এমনিতে লঙ্কা এনে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই না? বিশেষ করে ওই বর্ষাকালটাতে। কিন্তু এভাবে যদি রাখো লঙ্কা কিন্তু অনেক দিন ভালো থাকবে। এরকম করে রেখে ফ্রিজে পুরে দেবে। ধুলে আবার একটুখানি শুকিয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে, জল ঝরিয়ে ভালো করে আবার টিস্যু পেপার বা খবরের কাগজ বা কাপড় দিয়ে একটু জলটা মুছে নিতে হবে। সেটা যদিও সময় সাপেক্ষ, আমি ধুই না, আমি একদম ইউজ করার সময় ধুই। আজ আমি রান্না করব মহাপ্রভু জগন্নাথের ছাপ্পান্নটা ভোগের মধ্যে একটা ভোগ কণিকা ভোগ। এর জন্য কড়াই গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে দুই থেকে তিন চামচ মতো ঘি। ঘি গরম হয়ে আসলে দিতে হবে কিছুটা গরম মশলা।
গরম মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। এরপর দিয়ে দিতে হবে কিছুটা কাজু আর কিশমিশ। এগুলো অনেকক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে এগুলো ব্রাউন কালার আসে অথচ পুড়ে না যায়। তারপর দিয়ে দিতে হবে আগে থেকে জল ঝরানো বাসমতি চাল। আমি এখানে বাসমতি চাল ইউজ করছি, তোমরা চাইলে গোবিন্দভোগ চালও ইউজ করতে পারো। উড়িষ্যায় এখানে কৃষ্ণভোগ চাল ইউজ করে। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তিরিশ মিনিট অন্তত জলে ভিজিয়ে রাখতে হবে এবং জল ঝরানোর জন্য পনেরো মিনিট এটাকে সময় দিতে হবে। চালটা দেওয়ার পর বেশ খানিকটা সময় ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে এটা পুড়ে নেওয়া যায় কিন্তু একটু ভাজা ভাজা হয়ে আসে, একটু সাদা সাদা হবে সেই পর্যন্ত ওয়েট করতে হবে। তাই জন্য অনবরত খুন্তিটাকে চালিয়ে যেতে হবে, নইলে এটা নিচে লেগে যাওয়ার একটা ভয় থেকে যাবে।
একটু হাই করে দাও, হাই হাই বলে দাও, হাই বলে দাও,
Baby girl, Mama.
high বলে দাও।
চালটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা গরম জল। আমি এখানে এক কাপ চালে দু কাপ গরম জল নিয়েছি, এটা আমার কাছে সঠিক অনুপাত বলে মনে হয়। এক কাপ চালে দেড় কাপ গরম জল নিলে অনেক সময় দেখা যায় একটু শক্ত শক্ত হয়ে থাকে। এরপর এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিতে হবে। জল কিন্তু এখানে অনেকটাই শুকিয়ে এসেছে। এর মধ্যে দিতে হবে চিনি, কিছুটা দারচিনি গুঁড়ো, কিছুটা জায়ফলের গুঁড়ো আর কিছুটা ছোটো এলাচের গুঁড়ো। এরপর এর মধ্যে নুন দিয়ে আবার একবার নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। কিন্তু মনে রাখতে হবে লো ফ্লেমেই সবসময় রাখতে হবে, লো টু মিডিয়াম, কোনোভাবেই এটাকে হাই ফ্লেম করা যাবে না। এই সব কাজের মধ্যেই একটা কাজ আছে যে কাজটা আমার একেবারেই ভালো লাগে না, একদমই করতে ইচ্ছা করে না। এই সময়টাতে একমাত্র আমার মনে হয় যে একটা হেল্পিং হ্যান্ড হলে হয়তো আমার ভালো হতো। মাঝে মাঝে তো জামা কাপড়ের পাহাড় জমে যায়, স্টক আস্তে আস্তে শেষ হতে থাকে, তখন আবার মনে হয় যে না এবার জামা কাপড়গুলো কাচতে দিই, নইলে এরপরে আর পরার জামা কাপড় থাকবে না।
কদিন বেশ রোদ ছিল, জামা কাপড়গুলো একদিনের মধ্যে শুকিয়ে যাচ্ছিলো। আবার মেঘলা ওয়েদার হয়েছে, আবার এক একটা জামা কাপড় শুকাতে তিন চার দিন সময় লাগবে। এখন আর ডিলে করলে হবে না, যেদিনকারটা সেদিনকে কেচে দিতে হবে, আর গ্যাপ দিলে চলবে না। এই বাচ্চা থাকলে না এই সাদা সাদা জিনিসগুলোতে খুব সমস্যা হয়, যে কোনো হাতে এসে ধরে আর বারবার করে এগুলো নোংরা হয়ে যায়। তারপরে তো ধুলো আছেই, ধুলোতে চারিদিক ধুলোময় হয়ে থাকে। আর পাপা তো যা খায় এসে এখানে হাত দেয় আর সঙ্গে সঙ্গে এখানটা দাগ হয়ে যায়। চলো গিয়ে দেখি konikavog কদ্দূর। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আশা করি খেতেও খুব ভালো হবে। বা খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা দানা আলাদা আলাদা। দাঁড়াও তোমাদের দেখাই কতটা ঝরঝরে হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর ঘি, দারচিনি আর ছোট এলাচের গন্ধে ঘর একদম ম ম করছে। এবার এটাকে আরেকটু কিছুক্ষণ রেখে দিতে হবে, কিন্তু পুরোপুরি ঢাকলে চলবে না, একটু ঢাকনাটা হালকা খুলে রাখতে হবে। আমার konikavog এখানে রেডি। তোমরা যদি এটা ট্রাই করে থাকো তাহলে আমাকে জানিও তোমাদের এটা কেমন লেগেছে। ঘরের সবচেয়ে বোরিং কাজটা কমপ্লিট করে ছেলেটাকে নিয়ে যাবো একটু পার্কে। দুদিন টানা বৃষ্টিতে ও বেরোতে পারেনি বলে দেখছি ও খুব বিরক্ত হয়ে গেছে। একটু পার্কে নিয়ে গেলে ওর মনটা একটু ভালো লাগবে।
চা থাক থাক থাক, স্লোলি স্লোলি বাবা, স্লোলি। ট্রেন যাচ্ছে, ট্রেন দেখো।
ডাকগুলোকে একটু গান শুনে দাও তো, বলো ফাইভ লিটল ডাক গান শুনে দাও,
আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে।
ভালো করে করো।
ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। Good night.
আমাদের বাড়ি বর্ধমান। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, মধ্যমগ্রাম নাম শুনেছি, অনেক ফেমাস নাম মধ্যমগ্রাম।